আসল যুদ্ধ শুরু হওয়ার আগেই কিন্তু এই যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে পানি যুদ্ধ শুরু করে দিয়েছে, ওয়াটার ওয়ার। সেই সিন্ধু নদীর যে চুক্তি কত উনিশশো ষাট সালে নাকি করছিল। এতদিন ভারত পাকিস্তান অনেকগুলো যুদ্ধে লিপ্ত হয়েছিল, বাট ভারত কখনো কিন্তু এই সিন্ধু চুক্তিকে ইয়ে করেনি, রদ করেনি বা স্থগিত করেনি, বাতিল করার তো প্রশ্নই ওঠে না। কিন্তু এইবার হঠাৎ করে দেখা গেল এই যে পাহেলগামে ছাব্বিশ জন হিন্দুদেরকে যখন বেছে বেছে হত্যা করা হলো, বলা হচ্ছে জঙ্গিরা হত্যা করছে। ঠিক আছে, জঙ্গিরা হত্যা করছে, এখন এই জঙ্গিদের পরিচয় কি? এখানে যতই তাদেরকে জঙ্গি সন্ত্রাসী বলা হোক না কেন, তারা কিন্তু একটা আদর্শের ভিত্তিতে এই হত্যাগুলো করছে। তো এখন মনে হচ্ছে যে অতীতের যে কোনো সময়ের তুলনায় হিন্দুরা অনেক বেশি জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ। যদি সেটা না হতো তাহলে এই এই ঘটনার পরপরই ভারত কিন্তু এই যে পাকিস্তানের এগেনস্টে এমন যুদ্ধের সাজ সাজ রব তারা তুলত না। এতদিন ভারতে যে শাসক গোষ্ঠী ছিল তারা কিন্তু ভারতের মধ্যে এই যে পাকিস্তান দ্বারা নানা রকম সন্ত্রাসী কর্মকাণ্ড যেগুলো হতো, যেমন দুই হাজার আট সালে যেটা আমরা দেখেছি যে বোম্বাইয়ে, তখন নাম তো ছিল বোম্বাই, তাই না, এখন বলে কি মুম্বাই। তো ওখানে ওই যে তাজ হোটেল টোটেল সহ বিভিন্ন জায়গায় রেল স্টেশনে গুলি দিয়ে কত একশো ষাট জন না কতজন মেরে ফেলছিল, তাই না? এবং পরবর্তীতে জানা গেল যে তারা সব পাকিস্তান থেকে আসছিল এবং তার মধ্যে একটাকে জ্যান্ত ধরছিল আর বাকিগুলো তো মারা গেছিল। তার নাম কি ছিল জানি, কি কাসাব না কি জানি। সে কিন্তু খুব সুন্দর করে বলছিল যে কেন সে আসছিল, কি উদ্দেশ্য ছিল, কারা তাকে পাঠিয়েছিল। সুতরাং ভারতের মধ্যে যখন কোনো জঙ্গি হামলা হয়, ভারত যে কেন কোনো রকম প্রশ্ন ছাড়াই পাকিস্তানের প্রতি দিক নির্দেশ করে বা অঙ্গুলি নির্দেশ করে, এটা কিন্তু এই ঘটনা থেকে বোঝা যায়। তো তখন ওই ধরনের অত ভয়ঙ্কর ঘটনা ঘটার পরেও ভারত কিন্তু যুদ্ধও ঘোষণা করে নাই পাকিস্তানের বিরুদ্ধে, অথবা অন্য কোনো রকম এই যে সিন্ধু চুক্তি টুক্তি এগুলো কিন্তু স্থগিত বা রদ কোনো কিছুই করে নাই। বাট এইবার তার থেকে অনেক কম মানুষ মারা গেছে, মাত্র ছাব্বিশ জন না। তো তাতেই কিন্তু ভারত তেতে তেতে উঠেছে। কেন উঠেছে এটা বোঝা যায় যে প্রতিনিয়ত পাকিস্তান এই কর্মকাণ্ড করে যাচ্ছে, আর পরবর্তীতে তারা সেফগার্ড পেয়ে যায়, ওই যে তাদের কিছু নিউক্লিয়ার অস্ত্র টস্ত্র আছে না, তো তারা মনে করছে যে আমরা এগুলো করে যাব, ভারত আমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপই নিতে পারবে না।
যদি ভারত যুদ্ধের প্রস্তুতি প্রস্তুতি নেয়, আমরা তাহলে ওই যে পারমাণবিক বোমার ভয়টায় দেখাবো, তাহলে ভারত আর কোনো কিছুই করবে না। বস্তুত এই পারমাণবিক অস্ত্র আর মালিক হয়ে পাকিস্তান এতদিন ধরে ভারতকে ব্ল্যাকমেইলিং করে ভারতের অর্থনৈতিক অবস্থা ধ্বংসসহ ভারতে যে ধর্মনিরপেক্ষ একটা সামাজিক পরিবেশ ছিল এটাকে কিন্তু ধ্বংস করার চেষ্টা কিন্তু অলওয়েজ করে গেছে। উদ্দেশ্যই একটাই, পাকিস্তান নিজে যেহেতু ঘৃণার চাষ করে, সাম্প্রদায়িকতার চাষ করে, সন্ত্রাসের চাষ করে নিজেরা যেমন তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়ে গেছে এবং একটা প্রায় দেউলিয়া দেশে পরিণত হয়ে গেছে, তাদের লক্ষ্য উদ্দেশ্য তো ওই একই, ভারতকেও তারা ওই একই কাতারে নিতে চায়। তো ভারত এই জিনিসটা অনেকদিন ধরে বুঝে তারা দেখেছে যে এইটার এগেনস্টে ওই ভারত পাকিস্তান যে ব্ল্যাকমেইলিং করে তাদের অ্যাটমিক যে উইপন এইটা দিয়ে, এই ভয়ে যদি চুপ থাকা হয় তাহলে ভবিষ্যতে ভারতের অবস্থা বেশি ভালোর দিক যাবে না, ভারতের ভবিষ্যৎ খারাপ হবে। অতএব যা থাক তা থাক, যতই হুমকি দিক এবার আমরা আক্রমণ করব, আর ওরা যদি পারমাণবিক অস্ত্র ব্যবহার করে এ ধরনের হুমকি তো রয়েই যায়, তো পাল্টা আমরাও মারবো এবং মারলে পরে গোটা পাকিস্তানকে ধ্বংস করে দেবো। ভারত হয়তো রিস্ক নিয়েছে, তাদের কিছু জায়গা হয়তো ধ্বংস হবে, কিন্তু এই সন্ত্রাসের এই আদর্শ এবং সন্ত্রাসের ঘাঁটি গোটা দুনিয়ায় এইটাকে উপড়ে ফেলতে হবে। তো এই ঘটনার প্রেক্ষিতে আসল যে যুদ্ধ, সেই যুদ্ধের আগেই কিন্তু আমরা দেখলাম যে ভারত ওই যে অতীতে অনেক ঘটনা ঘটছিল, কিন্তু উনিশশো ষাট সালে যে কৃত সিন্ধু নদীর যে পানি বন্টন চুক্তি, এটা কিন্তু কখনো তারা স্থগিত করে নাই। এমনকি ওই যে বললাম যে মুম্বাইয়ে প্রায় কত একশো ষাট জনকে মেরে ফেলছিল, তখন এটা করেনি, বাট এইবার মাত্রই ছাব্বিশ জনকে হত্যা করলো হিন্দুদের। এইবার কিন্তু ভারত তেতে গেল, এবং যার কারণ আছে, কারণ অতীতের যে কোনো সময়ের তুলনায় ভারত তো এখন অর্থনৈতিক এবং সামরিক দিক দিয়ে অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী। তো এখন ভারত চিন্তা করছে যে এইটাকে আর বাড়তে দেওয়া যাবে না, এটাকে আর বাড়তে দেওয়া যাবে না, অতএব এটার একটা হেস্তনেস্ত করতেই হবে, এসপার ওসপার করতে হবে। এটাই হলো তাদের ইয়ে মনোভাব, এবং ভারতের জনগণও বস্তুত সেটাই চায়, তারাও ত্যক্ত বিরক্ত। এইভাবে আর কতদিন চলতে পারে? একটা দেশ প্রতিনিয়ত এই সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাবে, এবং চিন্তা করে দেখেন যে পাকিস্তান দেশটা কীরকম, তাই না? তাদের সেনাবাহিনী বস্তুত এই কর্মকাণ্ডটা করে। এই যে পাকিস্তানের জয়শ-ই মোহাম্মদ, তারপরে লস্কর-ই তৈবা ইত্যাদি ইত্যাদি যত জঙ্গি সন্ত্রাসী যে দলটল আছে, আসলে আমাদের দৃষ্টিতে এরকম মনে হয়, বাট ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তারা আসলে কেউই সন্ত্রাসী না, তারা প্রকৃত জিহাদি।
তো এদেরকে কিন্তু যুগের পর যুগ ধরে এই পাকিস্তান তাদের লালন পালন করে গেছে, তাদের ফান্ডিং করে গেছে। এবং সেখানে এই যে তাদের যে পররাষ্ট্র যে মন্ত্রী পররাষ্ট্র যে মন্ত্রী দেখলাম যে স্কাই নিউজ টেলিভিশনে সে একেবারে অকপটে স্বীকারোক্তি দিল। তাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনারা দশকের পর দশক ধরে এই যে জঙ্গিদেরকে আপনারা পৃষ্ঠপোষকতা করেন, ফান্ডিং করেন, ট্রেনিং দেন, এটা কেন? তো তখন সে কিন্তু স্পষ্ট বলছে যে আমরা নিজের ইচ্ছায় তো এটা করিনি, আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, ব্রিটেন এরা আমাদেরকে করতে বাধ্য করে। তো তারা কিন্তু সহজ স্বীকারোক্তি দিয়েছে। কিন্তু এরপরেও তাদের ওই যে লম্বা কথা লম্বা কথা, না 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 আমরা তো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত না এবং আমরা সবসময় শান্তি চাই। নিজেরাই স্বীকারোক্তি দিয়েছে যে যুগের পর যুগ ধরে তারা তাদের দেশে এইগুলাকে লালন পালন করছে, আবার যখন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড এই যে ভারতের বুকে হয় তখন আবার তার দায় দায়িত্ব অস্বীকার করে। অথচ মানে বিষয়টা হচ্ছে উহার সাথে আমার কোনো সম্পর্ক নাই, তো কার সম্পর্ক আছে? এখন আসলে এই পাকিস্তান থেকে এসে এই পহেলগামে কোনো কিছু ঘটনা ঘটিয়েছে কিনা কে জানে। না ঘটলে ভারত একটু নিশ্চিত হয়ে কিভাবে এই ভয়ঙ্কর রকম যুদ্ধের এই ধরনের একটা সিদ্ধান্ত নিতে পারে? ভারতের নেতারা তো উন্মাদ হয়ে যায় নাই পাকিস্তানের মতো, তাই না? পাকিস্তানের সেনাবাহিনী এই সন্ত্রাসীদেরকে পোষণ করে, বস্তুত তাদেরকে ব্যবহার করে বিভিন্ন সময়, এবং তাতে করে তাদের দেশের জনগণের ভাগ্য যদি নিয়ে সিনিমিনি খেলতে হয়, ভাগ্য নিয়ে যদি সিনিমিনি খেলতে হয় তাও করে। দেশের মানুষজন যদি ঘাস খেয়ে বা থাকার মতো পরিস্থিতি হয় তাতেও কিছু যায় হয় না, সেনাবাহিনীর লোকজনরা তো ভালোই থাকে, তাই না? তো এইটা তাদের নেশা এবং পেশা হয়ে গেছে। তো তারা এই সন্ত্রাসী চাষ করে তারা ভারতকে যে কোনোভাবে দুর্বল করবে, এটাই তাদের স্ট্র্যাটেজি। তো এইবার কথা নাই বার্তা নাই, ছাব্বিশ জনকে হত্যা করার পর এইবার ভারত মনে হয় যে ওই ব্ল্যাকমেইলিং যেটা করতো, ওই যে নিউক্লিয়ার ওয়েপন্স দিয়ে, এগুলোকে আর কেয়ার না করে এসপার ওসপার করার জন্যে তারা এখন এই যুদ্ধের সাজ সাজ রব শুরু করছে এবং প্রাথমিক পদক্ষেপ হিসাবে এই সিন্ধু নদীর পানি বন্টন চুক্তি স্থগিত করে দিয়ে এখন এই পাকিস্তানে পাকিস্তানকে প্রাথমিকভাবে হাতে না মেরে ভাতে মারার প্ল্যান করছে। আবার ওদিকে ঝিলাম নদীর যে পানি হঠাৎ করে ছেড়ে দিয়ে, মানে কয়েকদিন আটকে রেখে পানি জমা করে তারপরে দিয়েছে ছেড়ে, ফলে কি হবে, নাবি অঞ্চলে গিয়ে সেখানে কি বন্যা হবে না, ঘটনা তো সেটাই ঘটছে। তো এইগুলো প্রাথমিকভাবে করছে আর কি। এত কথাই কারণে বললাম, এখান থেকে বাংলাদেশের কি কোনো কিছু শিক্ষণীয় আছে?
এত কথা বলার মূল উদ্দেশ্য কিন্তু আমার সেটাই, বাংলাদেশের মানুষ যে সারাক্ষণ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, তারা এমনও অনেক বহুজন আছে ভারত পাকিস্তান যুদ্ধ লাগলে তারা হয়তো এখান থেকে পাকিস্তানে গিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে, মনে করবে এটা তাদের জন্য জিহাদ, মারা গেলে বেহেশত কনফার্ম, বাহাত্তর হুর কনফার্ম। ভালো কথা, তারা নাইলে বেহেশতের হুর নিয়ে সুখে থাকলো, কিন্তু যারা বাংলাদেশ থেকে জিহাদে গেল না, এই পাকিস্তানে মারাও গেল না, বাংলাদেশেই তো থাকতে হবে। আর তখন তারা যে প্রচণ্ড রকম ঘৃণা বিদ্বেষ পোষণ করে যে ভারতের বিরুদ্ধে, ভারতীয় হিন্দুদের বিরুদ্ধে ধর্মীয় কারণে, তো এই একই ট্রিটমেন্ট, অর্থাৎ যে ট্রিটমেন্ট এখন পাকিস্তানকে দিচ্ছে এই যে সিন্ধু চুক্তি স্থগিত করে দিয়ে, তো বাংলাদেশেও তো এরকম কতগুলো আছে না, ফারাক্কা মারাক্কা তিস্তা মিস্তা কত, বাংলাদেশে যত নদী আছে সবগুলোর উৎসমুখী তো ভারতে, তাই না? তো বাংলাদেশের বিরুদ্ধে তো অস্ত্রপাতি দিয়ে যুদ্ধের দরকার নাই, খালি এই মানে এই ওয়াটার ওয়ার, পানি চিকিৎসা ভারত যদি এবার থেকে শুরু করে দেয়, বাংলাদেশ কোথায় যাবে বলেন তো? তখন বাংলাদেশ কি মনে করে যে ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক বিভিন্ন সংস্থায় গিয়ে নালিশ টালিশ করে এটার উদ্ধার পাওয়া যাবে? জি না, পাকিস্তানের তো এই একই কর্মকাণ্ড করেছে, তো পাকিস্তান গিয়ে এই নালিশ করুক না, কোনো ফায়দা আছে নাকি? হাতটাই দিবে না। তো আমার মনে হয় যে এই পাকিস্তানের সাথে ভারত যে আচরণ করছে এখন, এই এখান থেকে বাংলাদেশের শিক্ষণীয় আছে। পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম বাঁধালে, অর্থাৎ ইটটা মারবো আমি আর আমি পাটকেলটা খাবো না, তা তো হয় না, তাই না? ভারতের আমি অপছন্দ করতে পারি, ভারতের সাথে হয়তো সম্পর্ক আমি শিথিল করতে পারি, everything is quite fine and okay, it's your choice, it's your freedom of choice, right? কিন্তু you don't have any right to agitate India. খামোখা পায়ে পাড়া দিয়ে ভারতের সাথে আমার গ্যাঞ্জাম বাঁধানোর দরকারটা কি? আমা আমি আসলে পুঁটি মাছ, আমার তো বোয়াল মাছকে গিয়ে ওই তার লেজে গিয়ে সুরসুটি দেওয়ার দরকার নেই, তো বোয়াল মাছ তো ঘাপ করে গিলে খেয়ে ফেলবে, তাই না? এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।